এই যে দেখেন মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, 40 টাকা নিয়ে কিন্তু 150 টাকা বিক্রি করতে পারবেন। মাত্র 40 টাকা গেঞ্জি। যারা নাকি বেকার আছেন তারা এই গেঞ্জি নিয়ে ব্যবসা করে মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন। 40 টাকায় হাজার হাজার কালেকশন, 40 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করেন ভাই। দেখেন 40 টাকার বৃষ্টি ভাই, 40 টাকা শার্ট গেঞ্জির বৃষ্টি, মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা। কলারওয়ালা গেঞ্জি পাবেন শুধুমাত্র 40 টাকা। এটা দেখেন ডপশোলার, এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 40 টাকা, শুধুমাত্র 40 টাকা ভাই। 40-এর মেলা লাগাইছে বেকার ভাইদের জন্য, মাত্র 5-6 হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে মাসে 30,000 টাকা ইনকাম করবেন। শার্টের ব্যবসা করবেন, এই দেখেন এই শার্টগুলো পাবেন শুধুমাত্র 40 টাকা, মাত্র 40 টাকা। এই দেখেন ফুল হাতা শার্ট পাবেন শুধুমাত্র 40 টাকা। এই শার্টটা দেখেন 40 টাকা নিয়ে কিন্তু 150-200 টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন এইটা দেখেন, এটাও 40 টাকা, হাফ হাতা ফুল হাতা সব পাবেন মাত্র 40 টাকা। 5,000 টাকা দিয়ে ব্যবসা করুন, মাত্র 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবী, মাত্র 40 টাকা। এই যে পাঞ্জাবিটা দেখেন মাত্র 40 টাকা, 40 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন। এত সুন্দর কালেকশন মাত্র 40 টাকা। যারা বেকার আছেন তারা আমাদের সাইমা ফ্যাশনে চলে আসুন, ব্যবসা করা শিখিয়ে দিব, মাসে 30,000 টাকা ইনকাম করবেন, আপনার চাকরি খোঁজার দরকার নাই। মাত্র 40 টাকা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন, মাত্র 40 টাকা। শুধুমাত্র বেকার ভাইদের জন্য দিয়ে দিব, হকার ভাইদের জন্য দিয়ে দিব। যে আগে আসবেন 100 পিস নিলে 10 পিস আগে আসেন অফার নেওয়ার জন্য। মাত্র 40 টাকা কিন্তু এত সুন্দর সুন্দর পাঞ্জাবি। আমাদের কাছে প্যানের কালেকশন আছে, দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন। 110 টাকা প্যান দিয়ে দেবো শুধুমাত্র 110, মাত্র 110 ভাই। এই যে ভাই দেখেন মেলা অফারে ভাই, বেকার ভাইদের জন্য 110 টাকা প্যানের কালেকশন, শুধুমাত্র 110 টাকা। ব্র্যান্ডের প্যান পাবেন শুধুমাত্র 110 টাকা। 110 টাকা নিয়ে 300 টাকা বিক্রি করবেন ভাই। মানে 100% ফুল স্টিচ প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 110 টাকা। 110-এর মেলা লাগিয়েছে ভাই, মাত্র 110। এই প্যান্টটা দেখেন কত সুন্দর, এইটা পাবেন কিন্তু মাত্র 110 টাকা। 500 টাকার এই প্যান্ট পাবেন শুধুমাত্র 110 টাকা। ভাই আমার এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে, যারা নাকি ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে নিতে পারবেন 1020 টাকা কুরিয়ার কন্ডিশন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে চাইলে আসতে পারেন। আমাদের শোরুম হইতেছে ঢাকার সদরঘাট থেকে নদী পার হবেন, দক্ষিণ কেরানীগঞ্জ। আমাদের শোরুম এসে ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসি। এই যে ভাই 40 টাকা যে শার্ট গেঞ্জি দিতেছি, আপনারা চাইলে কিন্তু অনলাইনে নিতে পারবেন। মিনিমাম 100 পিস নিতে হবে। 100 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করুন, দেখবেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনার চাকরি খোঁজা লাগবে না।